বাইরে যেমন সবজি লাগানো হচ্ছে, বাসাতেও কিছু সবজি লাগাইতে হবে। কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, সবজির যে দাম। এই ছেলে, এই কি করো তুমি? আল্লাহ, কি শুরু করছো?
আমার
এই দুই দিক দিয়ে টমেটো লাগান আর মাঝখানে ঝাল লাগান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, তুমি আমার ফুল ছিটতেছো কেন? হ্যাঁ, এই দুষ্টু ছেলে, এই দুষ্টু,
না দিলে।
এই দুষ্টু, ফুল ছিটছো কেন তুমি? হ্যাঁ, খুশি খুশি হয়ে গেছো? ভালোবাসার অভাব নাই, মায়ে চুমা দেয় না, কাউকে চুমা দেয় না, খালি খালি আনিসা মনিকে দেয় না? আনিসা মনিকে ভালোবাসো তুমি? হ্যাঁ, অনেক ভালোবাসো না? মাম্মাকে দাও না, কিসি দাও না, আনিসা মনিকে দাও না আপু। এই যে এই গাছগুলো লাগানো হয়েছিল প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে। বিশ থেকে পঁচিশ দিনে এই গাছগুলোর এই অবস্থা। তবে হ্যাঁ, এই মরিচের গাছ আর এই মরিচের গাছ দেড় থেকে দুই মাস আগে লাগানো হয়েছে। এগুলোতে অবশ্য মরিচ ধরাও শুরু করছে। এই যে কেবল একটু একটু মরিচ ধরতেছে। এই দুইটা ক্যারেটে পেঁয়াজ লাগানো হয়েছিল। মজার বিষয় হচ্ছে এটাতে গাছগুলা বের হয়েছে, বড় হয়েছে, আর ওটাতে কেবল একটু একটু করে বের হচ্ছে। ক্যারেটে রসুনের গাছ লাগানো হয়েছে, মাত্র রসুন ছোট ছোট একটু একটু বের হচ্ছে। আল্লাহ জানে এগুলো আসলে হবে কি হবে না, না হলে আবার নতুন করে লাগাইতে হবে। আলহামদুলিল্লাহ, এখানে বেগুনের ফুলও আসছে দেখা যাচ্ছে, আর এখানে টমেটোর ফুলও আসছে। টমেটো যখন হয় প্রচুর টমেটো হয়, এবং টমেটোর ভারে গাছ অনেক সময় ভাঙেও পড়ছে। দেখা যাক এবার কি হয়। গ্রামের মানুষ আসলে প্রচুর কর্মঠ হয়। ধান কাটা এখনো শেষই হয়নি, এর মাঝখানেই আবার শাকসবজি লাগানো শুরু হয়েছে। আগের তুলনায় এখন আরো বেশি মানুষ শাকসবজি লাগাচ্ছে, কারণ বর্তমানে জিনিসপত্রের যে দাম, এই জন্য ঘরে বাইরে যেখানে যার যতটুকু জায়গা আছে সেখানেই সে শাকসবজি লাগানোই ব্যস্ত।
আমার না আপনার।
ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। একটা মানুষ আসলে শতভাগ ভালো কিংবা খারাপ হয় না। অনেকের কাছে হয়তো আমার ভিডিও ভালো নাও লাগতে পারে। যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই সাপোর্ট করবার জন্য হলেও একটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।